এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডোমেইন কিনতে হয়। ডোমেইন কেনার আগে সবাই একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান কিভাবে সঠিক ডোমেইন নির্বাচন করবেন। তো ডোমেইন কেনার আগেই চলুন দেখে নেই কিভাবে সঠিক ডোমেইন নির্বাচন করতে হয়। প্রথমেই যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটি হচ্ছে ডোমেইনের নাম অবশ্যই ছোট ও সহজ হতে হবে, যেন একবার শুনলেই মনে রাখা যায়। আপনার পণ্য বা সার্ভিস রিপ্রেজেন্ট করে এমন ডোমেইন নির্বাচন করবেন। এখন দুইটা বিষয় আমরা জেনে ফেললাম, একটা হচ্ছে ছোট হতে হবে, দ্বিতীয় হচ্ছে আমার পণ্য বা সার্ভিস রিপ্রেজেন্ট করে এমন বিষয় হতে হবে। দুইটার মধ্যে যদি আমি কম্বিনেশন না মিলাতে পারি, ধরেন আমার যে পণ্য এতে ছোট ডোমেইন পাচ্ছি না, ডোমেইন হয়ে যাচ্ছে অনেক বড়, অথবা এমন ডোমেইন যেটা আসলে মনে রাখাটা কঠিন, সেক্ষেত্রে কী করবেন? চেষ্টা করবেন ব্র্যান্ডেবল নাম রাখার জন্য। ব্র্যান্ডেবল কি? এইটা আসলে আপনার পণ্য বা সার্ভিস কিছুই রিপ্রেজেন্ট করবে না, কিন্তু একটা ব্র্যান্ডের আসলে কোনো অর্থ হয় না। যেমন আমাদের বাংলাদেশের একটি পপুলার ব্র্যান্ড হচ্ছে বিন্দু। বিন্দু শব্দের অর্থ কিন্তু এরা যেই পণ্য বিক্রি করছে এর ধারের কাছেও না। সুতরাং ব্র্যান্ডেবল নাম রাখার ক্ষেত্রে আপনি যে কোনো পপুলার শব্দকে বেছে নিতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যখনই আপনি আবার আপনার এই নামকে ট্রেডমার্ক করতে যাবেন তখন কিছু রিজার্ভ শব্দ আছে, যেই শব্দগুলো আপনি ব্যবহার করলে আপনাকে ট্রেডমার্ক দিবে না। এক্সাম্পল হিসেবে যদি বলি, আপনি যদি রাখেন এলাচি, এলাচি এটা একটা মশলা, এর সত্য তো আর আপনাকে দেয়া যাবে না, তাই না? সুতরাং নাম রাখার ক্ষেত্রে যদি ট্রেডমার্কও করতে চান, ব্র্যান্ডেবল নাম হয়তো এখন বিজনেস ছোট থাকবে, ভবিষ্যতে বড় হবে, যদি ট্রেডমার্কের চিন্তাভাবনাটা মাথায় থাকে তাহলে এই বিষয়টাও আপনারা একটু মাথায় রেখে ডোমেইন নির্বাচন করবেন। এরপর হচ্ছে সঠিক ডোমেইন এক্সটেনশন ব্যবহার করবেন। সবাই বলে .com domain ব্যবহার করার জন্য, আসলে এটা একটা ভুল ধারণা। আপনার যদি কোনো ফাউন্ডেশন থাকে তাহলে আপনি কি .com এর ডোমেইন নেবেন? ফাউন্ডেশন কি কোনো কমার্শিয়াল বিজনেস? অবশ্যই না। সেক্ষেত্রে আপনি .org domain নেবেন। আপনি যদি কোনো বিজনেস রিলেটেড ডোমেইন কিনতে চান সেক্ষেত্রে .com এর ডোমেইন অবশ্যই ব্যবহার করবেন। আপনার যদি একটি বিজনেস থাকে এবং আপনি যদি আপনার যে বিজনেসের নাম এই নামে যদি .com এর ডোমেইন খালি না পান সেক্ষেত্রে দৌড় দিয়ে গিয়ে .org domain কিনে ফেলবেন না, কেননা এইটা একটা অর্গানাইজেশন ধরে নেবে। সুতরাং সঠিক ডোমেইন এক্সটেনশন ব্যবহার করাটা খুবই জরুরি। অপ্রয়োজনীয় ওয়ার্ড, সিম্বল, হাইফেন এগুলো ব্যবহার করবেন না। অনেকেই ডোমেইনের মধ্যে হাইফেন ব্যবহার করে, এগুলো ব্যবহার করা ঠিক না। ডোমেইনের বানানের দিকে অতিরিক্ত যত্নবান হতে হবে। যেমন আপনি যদি কোনো ব্র্যান্ডেবল ডোমেইন কিনতে চান, ধরে নিচ্ছি চাঁদের বাড়ি ডোমেইনটি আপনি কিনতে চাচ্ছেন, চাঁদের বাড়ির বানানটা কেমন হবে? CHADERBARI নাকি CHANDERBARI, কোনটা সঠিক বানান? এইটা নিয়ে কাস্টমার যেমন কনফিউশন পড়বেন, আপনিও কিন্তু একটি কনফিউশনে পড়ে যাবেন, আসলে আপনার ডোমেইন কোনটি, আপনার ডোমেইনের নাম কোনটি হওয়া উচিত। এর জন্য ডোমেইন যখন কিনবেন এর বানানের দিকে খেয়াল রাখবেন। যেমন আমি একটি কোম্পানির জন্য ডোমেইন কিনতে চাচ্ছি, কোম্পানির নাম হচ্ছে কেস এক্স, এইটা হচ্ছে মোবাইল ফোনের কেস, মানে হচ্ছে কাভার। বাট এইখানে এই শব্দটা কিন্তু একেবারেই বেমানান, সুতরাং এই নামে কিন্তু ডোমেইন নেওয়া যাবে না। তো ডোমেইনের বানানের দিকে অবশ্যই যত্নবান হতে হবে। ডোমেইন কেনার আগে অবশ্যই ট্রেডমার্ক, কপিরাইট ফ্রি কিনা এই বিষয়গুলো একটু যাচাই করে নেবেন, নয়তো পরবর্তীতে আইনি ঝামেলায় জড়িয়ে যাবেন। আর সর্বশেষ টিপস হচ্ছে, ডোমেইন নাম পছন্দ হওয়ার পরপর যত দ্রুত সম্ভব এটিকে রেজিস্ট্রেশন করে ফেলুন, কারণ প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে হাজার হাজার ডোমেইন মানুষ রেজিস্ট্রেশন করছে। আপনার যেই ডোমেইনটি, এই ডোমেইনটি হুট করে কেউ রেজিস্ট্রেশন করে ফেলতে পারে। তাই কোনো একটি ডোমেইন পছন্দ হলে সেই ডোমেইনটি যত দ্রুত সম্ভব ডোমেইনটি কিনে ফেলেন। আমার একটি প্র্যাকটিস হচ্ছে, আমি যে কোনো ডোমেইনের নাম নির্বাচন করার আগে কমপক্ষে 7 দিন সময় নিই। 7 দিন সময় ধরে আমি কি করি, আমি একটু চিন্তা করি। যখনই কোনো ডোমেইনের নাম আমার মাথায় আসে সেটাকে আমি নোট করে ফেলি। এভাবে নোট করতে করতে যখন অনেকগুলো নাম আমার প্রাথমিক বাছাই লিস্টে চলে আসে, এরপর এই সবগুলো নাম থেকে আমি চিন্তা করি যে কোন নামটা আমার সাথে যায় না, ওই নামটা একটা একটা করে ফেলতে থাকি, ফেলতে থাকি, ফেলতে থাকি, ফাইনালি আমি একটি ডোমেইনের নাম নির্বাচন করি। আপনি যদি হুট করে ডোমেইন কিনে ফেলেন সেক্ষেত্রে ভুল করার সম্ভাবনা অনেক বেশি থাকে। এখন হুট করে ডোমেইন কেনার পর কিন্তু এর উপর অনেক কিছুই ডিপেন্ড করে। একটি সুন্দর করে ওয়েবসাইট তৈরি করতে হবে, এই ওয়েবসাইটের পিছনে অনেক সময় দিতে হবে, অনেক শ্রম দিতে হবে। এর পরবর্তীতে গিয়ে যদি কোনো কারণে আপনার ডোমেইনের নাম পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু একটা ফ্রাস্ট্রেশন থেকেই যায়। এর জন্য একটু লম্বা সময় ধরে রিসার্চ করবেন, মানুষ দেখবেন কোন নামে নিছে, আপনার যে রিলেটেড ব্র্যান্ডগুলো আছে বা আপনার যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো একটু খুঁজবেন। যেমন কেউ যদি আপনাকে বলে যে ই-কমার্সের ওয়েবসাইট তৈরি করে দিতে হবে, আমি কি করব, আমি গিয়ে চ্যাটজিপিটিতে কিছু তথ্য নিব তার প্রোডাক্ট রিলেটেড, এরপর আমি গিয়ে সার্চ করব কিছু থিমের নাম, কারণ ই-কমার্স রিলেটেড যেসব থিমগুলো আছে এগুলো কিন্তু অনেক সময় ই-কমার্স বিজনেস রিলেটেড নাম হয়। আমি এই নামগুলো যাচাই বাছাই করব বা আমার ইন্ডাস্ট্রির যে ডোমেইনগুলো আছে এই ডোমেইনের নামগুলো কেমন ওইগুলো থেকে আমি বাছাই করে একটা লম্বা সময় ধরে এগুলা যাচাই বাছাই করে তারপরে আমি একটি ফাইনাল নাম নির্বাচন করি এবং এই ফাইনাল নামটি নির্বাচন করার পরেই আমি ডোমেইন কিনতে যাই। তো আজকে আমি laifa.com এই ডোমেইনটি কিনবো। laifa.com এই ডোমেইনটি শুনতে বলতে দুইটাই ভালো লাগে। আবার হচ্ছে 5 অক্ষরের ডোমেইন, 5 অক্ষরের ডোমেইন এখন খুঁজেই পাওয়া যায় না। তো অনেক কষ্ট করে এই ডোমেইনটা খুঁজে বের করেছি, এখন যাচ্ছি এই ডোমেইনটা কিনতে। ডোমেইন কিনতে আমি চলে আসছি নেমচিপে। আপনি অন্য যে কোনো সার্ভিস প্রোভাইডার চাইলে পছন্দ করতে পারেন, তবে সস্তায় ভালো মানের সার্ভিসের জন্য আমি নেমচিপকে প্রেফার করি। নেমচিপ থেকে ডোমেইন কেনার আগে আমি একটু দেখে নেব আমার এই ডোমেইনটি এখনও অ্যাভেলেবেল আছে কিনা। আমি আমার ডোমেইন লিখে এন্টার হিট করছি। এই ডোমেইনটি এখনও অ্যাভেলেবেল আছে। এই ডোমেইনটির নর্মালি মূল্য হচ্ছে প্রায় $11। সামনের বছর রিনিউ করতে সেটি $14 লাগবে, বাট আমি যদি এই ডোমেইনটি এখন কিনতে যাই তাহলে আমার কাছে $6 নেবে। এবং এইখানে যদি আমি ক্লিক করি আমি দেখতে পারবো এটা হচ্ছে মানে হচ্ছে নতুন কাস্টমারদের জন্য, এটা হচ্ছে তাদের অফার। ঠিক আছে, সমস্যা নাই, আমি অফার এই ডোমেইনটি কিনবো। আমি নতুন একটি ইউজার নেম রেজিস্ট্রেশন করব, তারপর এই ডোমেইনটি কিনবো। আমি অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করছি।
আমি এখানে চেক আউট বাটনে ক্লিক করছি। এরপর এখানে আমি এই ডোমেইনটিকে দেখিয়ে দিতে পারি আমি কয় বছরের জন্য রেজিস্ট্রেশন করব, এবং নিচে আসলে এদের আরও বেশ কিছু সার্ভিস আছে, যেমন এদিকে হোস্টিং আছে, ইমেইল আছে, হ্যাঁ, এসএসএল আছে। আমরা ফ্রিতেই এসএসএল পাবো যে জায়গা থেকে হোস্টিং কিনবো, তাই আর এই জায়গা থেকে এসএসএল নিচ্ছি না। যাই হোক, আমি আমার যেই ডোমেইনটি আছে জাস্ট ডোমেইনটিকে রেখে আমি কনফার্ম অর্ডার বাটনে ক্লিক করছি। এখানে কিন্তু এখন $10 দেখা যাচ্ছে, তো $10 দেখাচ্ছে, সমস্যা নেই, আমি কনফার্ম অর্ডার বাটনে ক্লিক করছি। এখানে আসলে আমাকে লগ ইন করতে হবে অথবা আমাকে নতুন ইউজার নেম রেজিস্ট্রেশন করতে হবে। আমি এখানে নতুন একটি ইউজার নেম রেজিস্ট্রেশন করব। এই ইনফরমেশনটুকু দেওয়ার পর আমি ক্রিয়েট অ্যাকাউন্ট অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করছি। এরপর আমার কিছু ব্যক্তিগত তথ্য দিয়ে দিতে হবে। আমি এই তথ্যগুলো এখনই ফিল আপ করছি। সব ইনফরমেশনগুলো সঠিকভাবে বসিয়ে আমি কন্টিনিউ বাটনে ক্লিক করছি। এই পাশেও কন্টিনিউ বাটনে ক্লিক করতে পারতাম। এরপর আমার যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলোকে একটু চেক করে নিতে হবে সব ঠিকঠাক আছে কিনা। তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর এখানে আমাকে আমার পেমেন্ট ইনফরমেশন দিতে হবে। আমি এখানে নতুন কার্ড অ্যাড করতেছি। আপনার যদি আগের কোনো কার্ড থাকে সেটা আপনি এই জায়গায় আগে থেকে অ্যাড করে দিতে পারবেন। যেহেতু এটা একবারে নতুন অ্যাকাউন্ট, এই জায়গায় আগে থেকে কোনো কার্ড থাকার কথা না, আমি কার্ডটা অ্যাড করে দিচ্ছি। এরপর এই যে নিচে একটি টিক চিহ্ন আছে, এই চিহ্নতে আপনি টিক চিহ্নটা রেখেও দিতে পারেন, চাইলে উঠিয়েও দিতে পারেন। এটা কি remember this card for later use. আমি এই কার্ডের ইনফরমেশনটুকু পরবর্তীর জন্য রাখতে চাচ্ছি না, এর জন্য আমি টিক চিহ্নটি উঠিয়ে দিচ্ছি। এরপর আবার কন্টিনিউ বাটনে ক্লিক করছি। এরপর এখানে আমি দেখব যে আমার এখনও $10, প্রায় $10.50, বাট এটা তো আমার কাছে $6 বিক্রি করার কথা। তো এখন আমাকে কি করতে হবে, আমি এই অর্ডারটিকে আবার একটু রিভিউ করবো। এই যে এডিট, আমি কার্ডটিকে এডিট করব। এরপর এখানে এসে আমি এই যে কুপনের জায়গাটি আছে, এই কুপনের জায়গায় এই যে এখানে যে কুপনটি আছে, এই যে কুপনটি, এই কুপনটি আমি বসিয়ে দিব। আমি এই কুপনটি কপি করছি, এইখানে এসে আমি এই কুপনটি অ্যাপ্লাই করছি, দেন অ্যাপ্লাই। এখন দেখেন আমার এটা হয়ে গেছে $6। এরপর আমি কনফার্ম অর্ডার বাটনে ক্লিক করছি, এরপর আবার কন্টিনিউ বাটনে ক্লিক করব, তারপর pay now, thank you for your order, মানে হচ্ছে আমার অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। এখন তাদের কিছু রিভিউ আছে, এই রিভিউগুলো আমি আসলে কন্টিনিউ করতে চাচ্ছি না, আমি এখানে ক্লিক করে ক্লোজ করে দিচ্ছি। তো আমি এই যে ডোমেইনটি আছে এই ডোমেইনটি কিনে ফেললাম। ডোমেইন এবং হোস্টিং কেনাটা নেমচিপে যেমন, হোস্টগেটারও তেমন, হোস্টিঙ্গারও তেমন, মোটামুটি সব ধরনের ওয়েবসাইটে একই রকমের প্রায় ফিচার। আপনার তথ্যগুলো দিয়ে নেক্সট নেক্সট করে কার্ড ইনফরমেশন দিয়ে পে করে দেবেন, খুব ইজি ব্যাপার। পুরো ভিডিও জুড়ে আমি চেষ্টা করছি বিষয়টিকে সহজভাবে উপস্থাপন করার জন্য। তারপরেও যদি আপনাদের কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন।